আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping চলে আসছি আমাদের উপরের শোরুমে, যেটা হোলসেল শোরুম আছে সেই শোরুমে। তো এখান থেকে আজকে ভিডিওটা দিচ্ছি। এগুলো রয়েছে পার্টি গাউনের মধ্যে রিয়েল স্টোনে কাজ করা। যারা একটু সেমি ব্রাইডালের মধ্যে গাউন চান তারা কিন্তু এটা দেখতে পারেন, জর্জের মধ্যে খুবই সুন্দর। ঈদের জন্য কিন্তু আমাদের এটা চলে আসছে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা পাবেন। আর আমি আমি আবারও বলছি, আমাদের সব কিছু কিন্তু রিয়েল স্টোনের মধ্যে। তো দেখিয়ে দিব আমাদের জনি ভাই, আমাদের জনি ভাই যে আমাদের প্রোপাইটারের নিচে আছে, আমাদের ম্যানেজার পোস্টে, সে দেখিয়ে দিবে, কোনো সমস্যা নাই। আপনারা আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু হোলসেল শোরুমে বসে আমাদের, ঠিক আছে। তো ভাইয়া ফার্স্টে কালার দেখাচ্ছে, খুবই সুন্দর একটি কালার, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার। এটা কিন্তু রয়েছে আপনার সি গ্রিন যেটা বলে থাকি, সম্পূর্ণ রিয়েল স্টোনে কিন্তু কাজ করা। আপনারা যদি সেমি ব্রাইডালের মধ্যে চান তারা এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন এটা কিন্তু ব্যাক ফ্রামে কাজ থাকছে। আর আমি এটার বডিটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন বডিটা সম্পূর্ণ স্টোনে কাজ করা আছে। আর ভাইয়ার কিন্তু ঠান্ডা লেগেছে, যাই হোক ওষুধ খাই নেন। তো দেখতে পাচ্ছেন এটারও হাতের কাজটি, গলার কাজটি দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন টোটালি ডিফারেন্ট টাইপের একটি কালেকশন, প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে আমাদের এই ড্রেসটি। দেখেন তো এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা স্যান্ডেল,
সালোয়ার আছে, ওড়না আছে। ব্যাক সাইডটি কিন্তু দেখিনি আমরা এখনো, দেখাই দিন। তো ভাইয়া ওড়নাটা দেখাই দিচ্ছে, এই যে ওড়নাটা বিশাল বড় একটি ওড়না, ওনার মধ্যেই কিন্তু স্টোনের কাজ করা আছে। আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন এগুলো। ওকে, এটা ব্যাক সাইডটিও দেখান ভাইয়া। আমি একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। আপনারা আরও চারটা কালার পাবেন এটার মধ্যে। এই যে কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। তো যাই হোক ভাইয়া কিন্তু দেখিয়ে দিচ্ছে, বাদ বাকি কালারগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া, শুধু বডিগুলো। এই যে ওয়াও, অনেক সুন্দর। এটা কিন্তু সবাদের সবার পছন্দের একটি কালার, দেখতে পাচ্ছেন সবার পছন্দের একটি কালার, যেটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি কালার ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন। যারা হোলসেল নিতে চান তারা হোলসেল আমাদের থেকে নিতে পারেন। আমাদের উপরে শোরুম রয়েছে চারতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস, ঠিক আছে। আর আমাদের রিটেল যেটা আছে খুচরা, আমরা যেটা খুচরা সেল করি, যারা এক পিস নিতে চান তারা দুই তলায় আসবেন, ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ সব নাম্বার। ওকে, এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ভাইয়া সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছে। দেখেন এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ করেন, যারা ব্ল্যাক লাভার আছেন তারা দ্রুত নিয়ে নেবেন। সম্পূর্ণ আপনার জড়ি সুতো দিয়ে উপরে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। আর আপনারা জানেন ন্যাশনাল ফ্যাশন হাউস সবসময় রিয়েল স্টোনের কাজের কিন্তু ড্রেস ওনাদের কাছে সবসময় থাকে। দেখেন কত সুন্দর, এই যে এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, বডির কাজটা দেখেন কত নিখুঁতভাবে কাজ করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আছে। দেখেন তো এটার মধ্যে আরো একটা আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন এটা রয়েছে পেঁয়াজ কালার। তো আমাদের এই চ্যানেলে কিন্তু অনেক বাচ্চাদের কালেকশনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের নিলেও অনেক দেখতে পারেন, এটার মধ্যে কিন্তু আছে। তো যাই হোক, এটার প্রাইসটা যদি একটু বলে দিতেন জনি ভাই।
প্রাইসটা পড়বে
এটা প্রাইস রয়েছে ছ হাজার পাঁচশো টাকা। আমাদের মাত্র ছ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। রিয়েল স্টোনের মধ্যে কাজ করা রয়েছে, সেমি ব্রাইডাল gown. ব্যাক সাইডে কিন্তু কাজ আছে। ব্যাক সাইডের কাজটা একটু আবার দেখিয়ে দিবেন, লাস্ট ওয়ান তো এটা, ব্যাক সাইডের কাজটা একটু দেখিয়ে দেন। ওয়াও, অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিলাম তিনটা কালার। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। আমাদের শপটা দেখতেই পাচ্ছেন। আমরা হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা চারতলায় ন্যাশনাল ফ্যাশনে চলে আসবেন। যারা এক পিস নিচ্ছেন, খুচরা নিতে চান, তারা কিন্তু আমাদের দুতলায় যেতে পারেন, ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।